আসসালামু আলাইকুম, হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। আজকে আপনাদের জন্য বিশাল অফার নিয়ে আসছি। কুরবানি ঈদের কিন্তু পূর্ণিমা শাড়ির ধামাকা অলরেডি শুরু হয়ে গিয়েছে, আর এখন থেকে আপনারা কন্টিনিউ কিন্তু ধামাকা পাবেন একেবারে ঈদের দিন পর্যন্ত, টানা ঈদ পর্যন্ত কিন্তু ধামাকা চলবে। আর আজকে আপনাদের জন্য যে অফারটা নিয়ে আসছি, এখানে প্রত্যেকটাই কিন্তু আপনাদের জন্য খানদানি দিল্লি বুটিক্সের ড্রেস। প্রত্যেকটা ড্রেস এত সুন্দর করে কাজ করা রয়েছে, মিনাকারি কাজ এবং চমৎকার করে সাচ্চা গল্পের জড়িতে কাজ করা রয়েছে। আজকে সুন্দর সুন্দর আপনাদের জন্য পনেরোটি ড্রেস নিয়ে আসছি, আর প্রত্যেকটা ড্রেস থাকবে আজকে আপনাদের জন্য আকর্ষণীয় প্রাইস, যেগুলো হচ্ছে আঠারোশো দুই হাজার টাকার ড্রেস আজকে আপনাদের জন্য থাকবে মাত্র আটশো টাকা। আগামীকাল হচ্ছে শনিবার, শনিবারে যারা শোরুমে আসবেন তারা কিন্তু বিগ ধামাকা প্রাইজের মধ্যে কিন্তু আজকে আপনারা এই ধামাকা অফারটা পাবেন ইনশাল্লাহ। সকলে কিন্তু চলে আসবেন। তো এক এক করে প্রত্যেকটা কালেকশন আমি আপনাদেরকে দেখিয়ে দিই। আজকে কালেকশন দেখলে আপনাদের মন ভরে যাবে। আর এত সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা কিভাবে নেবেন, এত দামি দামি ড্রেসগুলো এতটা রিজনেবল প্রাইসে কিভাবে নেবেন, আমি আপনাদেরকে সেই প্রসেসটা আপনাদেরকে বলে দিব। তো এটা হচ্ছে কামিজের মূলত ফ্রন্ট পার্টটা থাকবে। আমি একটা ড্রেসের সম্পূর্ণ ডিটেলসটা দেখাই। এগুলো সম্পূর্ণ হচ্ছে সুতার কাজ, মিনাকারি সুতো দিয়ে কাজ করা হয়েছে, কাঁথা স্টিচভাবে কিন্তু আপনারা সুতার কাজটা পাবেন। আর কামিজের ফেব্রিক্স থাকবে হচ্ছে একেবারে পিওর কটনের মধ্যে, আর স্লিভসটা থাকবে এক কালারের মধ্যে। দেখুন কত সুন্দর ড্রেস নিয়ে আসছে আজকে আপনাদের জন্য। ড্রেসের বডি আছে সিক্সটি প্লাস এবং লম্বাটা থাকবে আটচল্লিশ এবং সালোয়ার থাকবে কন্ট্রাস্টের মধ্যে, মেজেন্টা কালার সালোয়ার আমরা কন্ট্রাস্ট পাচ্ছি। এখানে মেজেন্টা কালার সুতো দিয়ে কাজ করা এবং সেই কালারের সাথে ম্যাচিং করা কিন্তু আমরা সালোয়ারের কালারটা পাচ্ছি। অসম্ভব সুন্দর সুন্দর আজকে এই দামি ড্রেসগুলো, এগুলো প্রত্যেকটাই কিন্তু আপনাদের জন্য দিল্লি বুটিক্সের কালেকশন নিয়ে আসছে আজকে। সেই দিল্লি বুটিক্সগুলো আমরা আপনাদেরকে ধামাকা প্রাইসে দিব। আর দোপাট্টাটা দেখুন কত সুন্দর দোপাট্টা, দোপাট্টাটার বর্ডারে কাজ করা আছে এবং মাঝখানে মাঝখানে কাজ করা আছে। আর এই ড্রেসগুলো আমরা আজকে আপনাদের জন্য অফার রাখতেছি, প্রত্যেকটা ড্রেসের প্রাইস মাত্র আটশো টাকা করে থাকবে। কিভাবে নেবেন আমি সেই প্রসেসটা আপনাদেরকে বলে দিচ্ছি। যারা ঢাকার মধ্যে আছেন ক্যাশ অন ডেলিভারিতে পাবেন, ঢাকার বাইরে নিলে অবশ্যই কিন্তু আপনাদেরকে সম্পূর্ণ টাকাটা বিকাশে পেমেন্ট করে দিতে হবে। আর এখানে আমাদের বিকাশ এজেন্ট নাম্বারটা দেওয়া আছে, এই নাম্বার ব্যতীত পূর্ণিমা শাড়িজের আর কোনো বিকাশ নাম্বার নাই, অতএব অন্য কোনো নাম্বারে বিকাশ করে আপনারা প্রতারিত হবেন না। তো একে করে প্রত্যেকটা কালেকশন আপনাদেরকে দেখাই দেই। দেখুন কত সুন্দর সুন্দর কালেকশন নিয়ে আসছে, প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র আটশো টাকা করে। অনেক সুন্দর সুন্দর কালেকশন নিয়ে আসছে, প্রত্যেকটা ড্রেস কিন্তু আপনাদের জন্য একেবারে আপডেট চলে আসছে। এই যে এটা হচ্ছে মূলত দোপাট্টাটা থাকবে। এগুলো দেখুন না, ড্রেসগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন। এগুলো স্থান কাল পাত্রভেদে কিনতে গেলে আঠারোশো থেকে দুই হাজার টাকার নিচে কিন্তু আনতে পারবেন না। সম্পূর্ণ কিন্তু সুতার কাজ করা, এ টু জেড যত কাজ করা পাচ্ছেন এগুলো কিন্তু সম্পূর্ণ সুতার কাজ করা থাকছে। এই ড্রেসটার প্রাইসও আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র আটশো টাকা। দেখুন কত সুন্দর সুন্দর ড্রেস, মাত্র আটশো টাকা। প্রত্যেকটাই কিন্তু অনেক দামি ড্রেস, প্রত্যেকটাই অল ওভার সুতার কাজ করা আছে। এই ড্রেসটার মধ্যে কিন্তু আমরা কালার পাবো। এই যে দোপাট্টাগুলো কিন্তু বুটিক্সের কাজ করা হয়েছে, হান্ড্রেড পার্সেন্ট রিয়েল দিল্লি বুটিক্সের কালেকশন এবং প্রিমিয়াম কোয়ালিটি ফেব্রিক্সের মধ্যে দিল্লি বুটিক্সের কালেকশনগুলো আপনারা পাচ্ছেন। আর প্রাইস থাকছে আপনাদের জন্য মাত্র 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 আটশো টাকা। এখন আপনাদেরকে মেরুন কালারটা দেখাবো, এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে থাকবে। এই ড্রেসটাও সুন্দর আছে। আসলে কোনোটা প্রোডাক্ট আসলে বাদ দেওয়ার মতো না, প্রত্যেকটা ড্রেস কিন্তু সুন্দর।
আটশো টাকায় এত সুন্দর সুন্দর দিল্লি বুটিক্সগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এগুলো প্রত্যেকটাই কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি, এগুলো প্রত্যেকটা ড্রেস কিন্তু আপনাদের জন্য প্রিমিয়াম কোয়ালিটি ড্রেস। এগুলো স্থানকাল পাত্রভেদে কিনতে গেলে যে প্রাইসটা বলছি ওই প্রাইস দিয়ে কিন্তু কিনতে হবে। দেখুন দোপাট্টা সহ দেখুন না কতটা গর্জিয়াস দোপাট্টা পাচ্ছি। আটশো টাকায় এই ড্রেস পাওয়া অসম্ভব, অবিশ্বাস্য দামে আপনাদেরকে দিচ্ছি, অবিশ্বাস্য দামে আপনাদেরকে দিচ্ছি। এইসব ড্রেস যদি আপনারা হোলসেলও কিনতে যান সেক্ষেত্রে কিন্তু চোদ্দোশো পনেরোশো টাকা লেগে যাবে। আর সেই ড্রেসগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র আটশো টাকা, মাত্র আটশো টাকা। এখন আপনাদেরকে একটু গর্জিয়াস ড্রেস দেখাচ্ছি। যে এই ড্রেসটা কিন্তু গর্জিয়াস আছে, এই ড্রেসটার প্রাইসও আমরা আটশো টাকা দিচ্ছি আপনাদেরকে। সম্পূর্ণ স্টোনের কাজ করা এবং রিয়েল স্টোনের কাজ করা আছে। এটা হচ্ছে মূলত সালোয়ারটা থাকবে, দোপাট্টারও কিন্তু ম্যাচিং পাবো আমরা, সম্পূর্ণ কাজ করা, অল ওভার কাজ করা, মাত্র আটশো টাকায় ধামাকা অফার। আটশো টাকায় ধামাকা অফারে এত সুন্দর সুন্দর কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। আমি বলবো যে কেউ মিস দেন না। তো এক এক করে আমি প্রত্যেকটা কালেকশন আপনাদেরকে এখন দেখিয়ে দিব, যে কালেকশনগুলো আপনারা আটশো টাকা করে পাবেন। শুধু স্ক্রিনশটটা নিয়ে কিন্তু আপনারা অর্ডারটা করে ফেলবেন, কেননা এই ড্রেসগুলো স্থানকাল পাত্রভেদে কিনতে গেলে অনেক অনেক বেশি দাম লাগবে। দেখুন সম্পূর্ণ কিন্তু সুতার কাজ করা হয়েছে, এটা মিষ্টি কালারের মধ্যে থাকবে। দোপাট্টাগুলোতে কিন্তু সম্পূর্ণ সুতার কাজ করা, মাত্র আটশো টাকা। এই যে এটা হচ্ছে অলিভ কালার, এই যে এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে থাকবে, এটা মাস্টার্ড অলিভ কালারের মধ্যে থাকবে। এবং দোপাট্টাগুলোও কিন্তু দেখুন কত সুন্দর করে দোপাট্টাগুলোতে কাজ করা হয়েছে। প্রত্যেকটা ড্রেস আপনারা পাচ্ছেন আটশো টাকা করে। এই যে এটা হচ্ছে মিষ্টি রেড কালারের মধ্যে থাকবে, প্রত্যেকটার দোপাট্টা হেভি গর্জিয়াস, দোপাট্টাগুলো হেভি গর্জিয়াস থাকবে, আটশো টাকা। পনেরোশো টাকার ড্রেস পাচ্ছেন, দুই হাজার টাকার ড্রেস পাচ্ছেন মাত্র আটশো টাকা। ওয়াও, এটা গোল্ডেন কালারের মধ্যে মিনাকারি কাজ করা আছে, মেরুন কালার কন্ট্রাস্ট পাচ্ছি আমরা। দোপাট্টাগুলো কিন্তু খানদানি কাজ করা আছে প্রত্যেকটা ড্রেসের। আটশো টাকায় এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন। স্ক্রিনশট নিয়ে এখনই কিন্তু অর্ডারটা করে ফেলুন, যেহেতু আমরা অফার দিয়ে ফেলেছি আপনাদেরকে, কেউ মিস দেন না। যেহেতু অফারটা দিয়ে ফেলেছি আপনারা মিস করেন না, কেননা মিস করলে কিন্তু আপনার পছন্দের প্রোডাক্টটা নাও পেতে পারেন। এই যে দেখুন এটা মাস্টার্ড কালারের মধ্যে থাকছে, এই ড্রেসটা সুন্দর আছে, আটশো টাকা, বিশাল অফার। এই যে আরও কালেকশন আছে, আরও কালেকশন আছে, এটার প্রাইসও আটশো টাকা থাকবে। অনেক সুন্দর সুন্দর কালার ডিজাইনের মধ্যে চলে আসছে এই কালেকশনগুলো। আগামীকাল শোরুমে চলে আসুন। আর আমি কিন্তু অনলাইন নাম্বারটা দিয়েছি আপনাদেরকে, ওই নাম্বারটার সাথে যোগাযোগ করলে কিন্তু আপনার পছন্দের প্রোডাক্ট আপনি নিয়ে যেতে পারবেন। দুইটা নাম্বার অলরেডি দেখিয়েছি, ওই দুটো নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনার পছন্দের প্রোডাক্টগুলো নিয়ে যেতে পারবেন। দেখুন একেবারে হোলসেল প্রাইজের চেয়েও আপনারা কমে পাচ্ছেন, হোলসেল প্রাইজের চেয়েও আপনারা কমে পাচ্ছেন। আরও চারটা ড্রেস দেখাবো আমি, আবারও আপনাদেরকে আমাদের অনলাইন নাম্বার এবং ডিটেলসটা দেখাচ্ছি। এখানে দুইটা নাম্বার দেওয়া আছে, দুইটা নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। যারা ঢাকার মধ্যে আছেন ক্যাশ অন ডেলিভারিতে পাবেন, ঢাকার বাইরে যারা আছেন সেক্ষেত্রে আপনারা কুরিয়ার করে নিতে পারবেন। আর এখন যে ড্রেসগুলো দেখাচ্ছি এগুলোর সাথে আপনারা শিফনের দোপাট্টা পাবেন। এই ড্রেসটা খুব নাইস, এই ড্রেসের নিচের পার্টটা খুব নাইস থাকবে। এটা এই ড্রেসটা একটু খোলো তো মারুফ, এই ড্রেসটা অনেক নাইসভাবে কাজ করা হয়েছে, আসলে দেখালে বুঝতে পারবেন যে কত দামি ড্রেস, কত দামি ড্রেস। এই ড্রেসটা যদি একটু দেখাই, আসলে না দেখালে বুঝতে পারবেন না ড্রেসের নিচের পার্টটা কতটা সুন্দর। এই ড্রেসটাও আমরা আটশো টাকা দিচ্ছি। টোটালি কিন্তু বুটিক্সের কাজ করা হয়েছে এবং সালোয়ারটা দেখুন কত সুন্দর। এটার মধ্যে আমরা চারটা কালার পাবো, আমি চারটা কালার দেখাবো। এবং শিপনের মধ্যে স্টোনের কাজ করা দোপাট্টা থাকবে। এই ড্রেসটার সাথে আমরা শিপনের মধ্যে স্টোনের কাজ করা দোপাট্টা পাবো। প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র আটশো টাকা। এটার মধ্যে ব্ল্যাকও আছে, এই যে দেখুন তো ব্ল্যাকটাও কিন্তু মারাত্মক নাইস থাকবে, সম্পূর্ণ কিন্তু মিনাকারি কাজ করা হয়েছে। এই ড্রেসটার প্রাইসও আমরা দিচ্ছি আপনাদেরকে আটশো টাকা, বিশাল অফার। এটা ইয়েলো কালারের মধ্যে থাকবে, এটাও আটশো টাকা। কেউ বাদ দিয়ে না এই ড্রেসগুলো। এই যে দেখুন এত সুন্দর কালেকশন, এত সুন্দর কালেকশন নিয়ে আসছি। এগুলো স্থানকাল পাত্রভেদে কিনতে গেলে যেই প্রাইসটা বলছি আঠারোশো দুই হাজার টাকা, ওই দাম দিয়ে কিন্তু কিনতে হবে। এটা মেরুনের মধ্যে দেখুন কত সুন্দর পাড়ের কাজ, সম্পূর্ণ বডিতে কাজ করা হয়েছে। তো সকলেই চলে আসবেন শোরুমে ইনশাল্লাহ। ঈদ অফার কিন্তু চলতেছে পূর্ণিমা শাড়ি, যে আসলে আপনারা ঈদ অফারগুলো উপভোগ করতে পারবেন। তো সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।